এই ভিডিওটি ইনভেস্টিং পারপাস এবং অবশ্যই লং টার্ম ইনভেস্টরদের জন্য। তো এই ভিডিওতে একটি মাত্রই স্টক নিয়ে কথা বলা হবে, যেটা মানে খুব একটা যে ফোকাসে থাকে পপুলার স্টক সেরকম স্টক না, আর এটা আপাতত ছোট অবস্থায় রয়েছে, আর ইদানিং যে খুব গ্রোথের মধ্যে রয়েছে সেটাও কিন্তু না। কিন্তু তা সত্ত্বেও এটাকে কভার করার উদ্দেশ্য হচ্ছে, এক নাম্বার এটা এখন খুব সুন্দর ভ্যালুয়েশনে রয়েছে, দু নাম্বার হচ্ছে এদের যে বিজনেস রয়েছে সেই বিজনেসের মধ্যে কিন্তু ইউনিকনেস রয়েছে, আর তিন নাম্বার হচ্ছে এর যে ডেটাগুলো, এর যে ফান্ডামেন্টাল ফিনান্সিয়াল ডেটাগুলোর মধ্যে কিন্তু স্ট্রেংথ রয়েছে। তো সেজন্যই কিছু বিশেষজ্ঞ কিন্তু এই কোম্পানিটির প্রতি বুলিশ রয়েছে। তো এই ভিডিওতে এই কোম্পানিটির যে ফান্ডামেন্টাল, ফিনান্সিয়াল, এদের বিজনেস সব কিছু নিয়ে একটা ওভারভিউ নিয়ে নেওয়া হবে। এতে এই কোম্পানিটি সম্বন্ধে আপনাদের একটা ধারণা আসবে এবং সিদ্ধান্ত নিতে সুবিধা হবে যে এই কোম্পানিটিকে লং টার্মের জন্য পোর্টফোলিওতে অ্যাড করা যায় কি না। আর অবশ্যই এটা একটু ছোটো ধরনের কোম্পানি, সেক্ষেত্রে রিস্ক তো বেশি থেকেই যাবে। তো রিস্ক ম্যানেজমেন্ট ঠিকঠাক রেখে তবেই ইনভেস্টমেন্টের কথা ভাববেন, যে আপনার পোর্টফোলিওর যে স্মল ক্যাপের যে জায়গাটা তার জন্যই আর কি এটাকে ধরে নিতে পারেন। তো যাই হোক, এইগুলো কোনো ধরনের কিন্তু রিকমেন্ডেশন নয়। যখন আপনি ইনভেস্টমেন্ট করবেন নিজস্ব অ্যানালাইসিস করবেন, আরও ডিপলি অ্যানালাইসিস করবেন। তো যাই হোক, চলে আসি কোম্পানিটির পরিচয়। তো যে কোম্পানিটি নিয়ে কথা হচ্ছে সেটা হচ্ছে নেসকো লিমিটেড। তো প্রথমে দেখে নেব এই কোম্পানির বিজনেসটা। তো এদের যদি আপনি বিজনেস দেখেন, এরা বিভিন্ন সেগমেন্টে কিন্তু এদের বিজনেস রয়েছে। দেখুন, রিয়েল এস্টেট সেগমেন্টে, তারপরে ইঞ্জিনিয়ারিং সেগমেন্ট রয়েছে এদের, এক্সিবিশন, ইভেন্ট, তারপরে হসপিটালিটি, রিয়েল এস্টেট। তো এ ধরনের কিন্তু তাদের আলাদা আলাদা বিজনেস সেগমেন্ট রয়েছে। যাই হোক, এদের বিজনেসটা একটু ডিটেলসে দেখে নেই। তো এই কোম্পানির যে বিজনেস সেগমেন্ট রয়েছে, চারটা আলাদা আলাদা সেগমেন্টে কিন্তু বিভক্ত রয়েছে। দেখুন, IT park division রয়েছে। তো licence permit in I T park building to large M N Cs like H S B C, K P M G, the BlackRock, etcetera etcetera. এরকম বড় বড় এমএনসিকে কিন্তু তারা তাদের বিল্ডিং কিন্তু রেন্টে দেয়। তারা প্রথমে বিল্ডিং বানায়, যে IT পার্কগুলো যে থাকে আর কি, যে বড় বড় অফিসগুলো থাকে, অফিস বিল্ডিংগুলো থাকে, তাদের লাইসেন্স প্রাপ্ত কিন্তু, এবং সেগুলো তারা কিন্তু বড় বড় কোম্পানিগুলোকে কিন্তু তারা রেন্টে দেয়, তারা লিজে দেয়। তো এখান থেকেই কিন্তু তাদের ম্যাক্সিমাম রেভিনিউটা আসে। তারপরে এছাড়াও বম্বে এক্সিবিশন সেন্টার রয়েছে তাদের, সেখানে পাঁচটা হল রয়েছে আপাতত, ground hall, dinner bay, B C which is entered out various exhibition. এখানে কিন্তু বিভিন্ন ধরনের এক্সিবিশন, অনুষ্ঠান, প্রোগ্রাম টোগ্রাম এগুলোর ক্ষেত্রে কিন্তু তারা আর কি এই যে তাদের যে হলগুলো রয়েছে, তাদের যে এক্সিবিশন সেন্টার রয়েছে সেগুলোকে ইউজ করতে যায় এবং তাদের কাছ থেকে কিন্তু একটা পেমেন্ট তারা পায়। তো এখান থেকেও কিন্তু একটা ভালো রকম রেভিনিউ আসে তাদের। তারপরে তাদের হসপিটালিটি সার্ভিস রয়েছে। তো হসপিটালিটি সার্ভিস বলতে তাদের নিজস্ব ক্যাটারিং সার্ভিস রয়েছে, তাদের খাবার দাবার তৈরি করার একটা সেগমেন্ট রয়েছে। তো সেখান থেকেও কিন্তু তারা ভালো রকম রেভিনিউ আনে। মানে তারা ক্যাটারিং সাপ্লাই কোনো অনুষ্ঠানে বা কোনো বড় প্রোগ্রামে কিন্তু তারা এই ধরনের যে সার্ভিস কিন্তু তারা প্রোভাইড করে। তাছাড়াও তাদের রয়েছে ইনভার্টেটর যেটা রয়েছে, manufacturing machine, capital equipment according industrial demand. তো তারা কিন্তু বিভিন্ন ধরনের যে ইকুইপমেন্ট তৈরি করে আর কি, ইন্ডাস্ট্রিয়াল ইকুইপমেন্ট মেশিন কিন্তু তৈরি করে, যেগুলো বিভিন্ন ইন্ডাস্ট্রিতে কিন্তু দরকার পড়ে। তো এরকম কিন্তু আলাদা আলাদা তাদের বিজনেস রয়েছে। আপনি যদি এদের বিজনেস যে রেভিনিউ মিক্স আপ দেখেন আর কি, প্রোডাক্ট ওয়াইজ যদি দেখেন, নেসকো IT park থেকেই ম্যাক্সিমাম রেভিনিউ আসে তেতাল্লিশ পার্সেন্টের মতো। তারপরে বম্বে এক্সিবিশন সেন্টার থেকে তেত্রিশ পার্সেন্টের মতো রেভিনিউ আসে। নেসকো ফুড থেকে প্রায় পনেরো পার্সেন্টের মতো রেভিনিউ আসে। তারা যে হসপিটালিটি তারা যে প্রোভাইড করে আর কি, খাবার দাবারের ক্ষেত্রে যে প্রোভাইড করে সেইখান থেকে প্রায় সেরকম আসে। আর যে মেশিনারি আর কি, ইঞ্জিনিয়ারিং যে প্রোডাক্ট তৈরি করে সেখান থেকে প্রায় আট পার্সেন্টের মতো রেভিনিউ আসে। তো বুঝতে পারছেন, মানে ম্যাক্সিমামটা তাদের কিন্তু সেই IT park থেকে কিন্তু আসে তেতাল্লিশ পার্সেন্টের মতো। তো আপাতত তাদের বিজনেস কিন্তু আমাদের ডোমেস্টিক লেভেলেই রয়েছে পুরোটাই। তো এই কোম্পানির যদি অপারেটিং প্রফিট দেখেন আর কি, কোন ক্ষেত্র থেকে সবচেয়ে বেশি প্রফিট আসে, অবশ্যই IT park থেকেই বেশি আসে, প্রায় উনষাট ষাট পার্সেন্টের মতো কিন্তু সেখান থেকেই আসে। আর বম্বে এক্সিবিশন সেন্টার থেকে পঁয়ত্রিশ পার্সেন্টের মতো রেভিনিউ আসে, নেসকো ফুড সেগমেন্ট থেকে তিন পার্সেন্ট সাড়ে তিন পার্সেন্টের মতো রেভিনিউ আসে। আর যে ইঞ্জিনিয়ারিং যে প্রোডাক্ট তৈরি করে সেখান থেকে এক সোয়া পার্সেন্টের মতো কিন্তু রেভিনিউ আসে। আর এরা কিন্তু ইদানিং তাদের বিজনেস এক্সপানশনের কথাও কিন্তু ভেবে রেখেছে এবং তার পরিপ্রেক্ষিতে কিছু কিন্তু তারা মানে যে যে সেগমেন্টে যেরকম তারা ক্যাপেক্স করেছে, দেখুন নেসকো ফুডের ক্ষেত্রে পঁয়তাল্লিশ পার্সেন্টের মতো তারা ক্যাপেক্সের পঁয়তাল্লিশ পার্সেন্ট অংশ নেসকো ফুডের জন্য, IT পার্কের জন্য চব্বিশ পার্সেন্টের মতো, এক্সিবিশন সেন্টারের জন্য একুশ পার্সেন্টের মতো এবং অন্যান্য ক্ষেত্রে সাড়ে ছয় পার্সেন্টের মতো কিন্তু তারা ক্যাপেক্স করার চিন্তাভাবনা করছে। তো বুঝলেন এই কোম্পানিটি কী ধরনের বিজনেস করে। তো এদের যে ক্লায়েন্টগুলো আর কি, বড় বড় যে কোম্পানিগুলো রয়েছে যাদের বিল্ডিংয়ের দরকার রয়েছে, যাদের প্রোগ্রাম অ্যারেঞ্জ করার মতো জায়গার দরকার রয়েছে, সেরকম কিন্তু কোম্পানি রয়েছে। এবং এক্ষেত্রে এরা কিন্তু খুব নামি আর কি কোম্পানি আর কি, এদের যে সার্ভিস কিন্তু খুব নামি সার্ভিস আর কি। তো যাই হোক, এই কোম্পানির যে বিজনেস কী করে সেটা বুঝলেন। তো এখন দেখুন এই কোম্পানি পারফরমেন্স কেমন দিয়েছে এখন পর্যন্ত। তার আগে দেখে নিই এদের যে প্যারামিটারগুলো, ফান্ডামেন্টাল প্যারামিটারগুলো কি কেমন রয়েছে। তো এই কোম্পানি যদি মার্কেট ক্যাপিটাল দেখেন ছ হাজার পাঁচশো চুরানব্বই কোটি, আর বললাম ভ্যালুয়েশনটা খুব সুন্দর রয়েছে, আঠেরো পার্সেন্ট আঠেরো পয়েন্ট দুই রয়েছে। রিটার্ন অন ইকুইটি সতেরো পার্সেন্টের মতো রয়েছে, ঠিকঠাকই রয়েছে। বুক ভ্যালু তিনশো ছাব্বিশ রয়েছে, বর্তমানে নশো ছত্রিশ টাকার আশেপাশে চলছে, হাজার টাকার কাছাকাছি।
ফেস ভ্যালু দুই রয়েছে, ডিভিডেন্ডও আবার দিচ্ছে পয়েন্ট সিক্স ফোর পার্সেন্ট হিসাবে। তো এখন দেখুন এদের বিজনেসে গ্রোথ রয়েছে কিনা, তাদের যে সেলসে গ্রোথ রয়েছে কিনা, প্রফিটেবিলিটির গ্রোথ রয়েছে কিনা, এটাই ভীষণ ইম্পর্টেন্ট এটা একটা কোম্পানির ক্ষেত্রে, তারা বিজনেস বাড়াচ্ছে কিনা। তো দেখুন দু হাজার উনিশে এই কোম্পানির সেলস হতো তিনশো ষাট কোটি, তারপরের বছর দু হাজার কুড়িতে বেড়ে হলো চারশো বত্রিশ কোটি, তারপরের বছর দুশো একানব্বই কোটি, কোভিড টাইম ছিল তখন কমে গিয়েছিল, তারপরে কিন্তু ঘুরে দাঁড়িয়েছে। দেখুন তিনশো সাঁইত্রিশ কোটি হয়েছে দু হাজার বাইশে, তারপরে পাঁচশো ছেচল্লিশ, তিনশো সাঁইত্রিশ থেকে একেবারে পাঁচশো ছেচল্লিশ দু হাজার বাইশ থেকে তেইশে, তারপরে পাঁচশো ছেচল্লিশ থেকে এখন পর্যন্ত ছশো আটাত্তর। মানে তারা লং টার্মে কিন্তু সুন্দর গ্রোথ দেখাচ্ছে এবং কনসিস্টেন্ট গ্রোথ দেখাচ্ছে তাদের সেলসে। তো বুঝতেই পারছেন তাদের বিজনেস তারা দিন দিন গ্রো করছে। আপনি যদি প্রফিটেবিলিটি দেখেন সেখানেও গ্রোথ দেখতে পারবেন। দেখুন দু হাজার উনিশে তাদের প্রফিট হতো একশো আশি কোটি, সেটা বেড়ে হলো দুশো চৌত্রিশ কোটি পরের বছর। তারপরে বছর কোভিড টাইম ছিল দু হাজার একুশে, তখন কমে গিয়েছিল কুড়ি থেকে একুশে। তারপরে দেখুন একশো উননব্বই কোটি দু হাজার বাইশে, দু হাজার তেইশে দুশো একানব্বই হলো সেটা বেড়ে, তারপরে দুশো তিনশো তেষট্টি হলো। তার মানে তাদের সেলস এবং প্রফিটেবিলিটি দেখলেই কিন্তু বোঝা যাচ্ছে তারা কিন্তু বিজনেস ভালোভাবে করছে এবং বিজনেসে গ্রোথ দেখাচ্ছে। এখন চলে আসুন এই কোম্পানির ব্যালেন্স শিটটাতে। তো প্রচণ্ড স্ট্রং ব্যালেন্স শিট দেখতে পাবেন এখানে। দেখুন বাইশশো বিরাশি কোটি রিজার্ভ রয়েছে, যেখানে তাদের মার্কেট ক্যাপিটালই পাঁচ ছ হাজার কোটির মতো, সেখানে তাদের রিজার্ভই রয়েছে বাইশশো বিরাশি কোটি। আর সেটাও খুব দ্রুত গ্রো করছে। দু হাজার উনিশে এগারোশো কোটি ছিল, তারপরে তেরোশো কোটি, তারপরে পনেরোশো কোটি হলো, ষোলোশো কোটি হলো, উনিশশো কোটি হলো, বাইশশো কোটি। কনসিস্টেন্টলি কিন্তু তারা তাদের রিজার্ভ বাড়াচ্ছে। তো এই রিজার্ভ বাড়ানোর যেটা মূল কারণ, কারণ তারা প্রফিটেবল কোম্পানি, প্রফিটেবিলিটি থেকে কিন্তু তারা তাদের রিজার্ভ স্ট্রং করছে। আর তাদের অন্য ক্ষেত্রে কিন্তু কোনো ব্যয় হচ্ছে না, যেহেতু তারা একেবারে ঋণমুক্ত কোম্পানি। দেখুন না লং টার্মে না শর্ট টার্মে কোনো কিচ্ছুতেই ঋণ, মানে কোনো ঋণই নেই। এমনকি এ ধরনের কোম্পানিতে কিন্তু লিজ লায়াবিলিটি থাকে, সেটাও কিন্তু নেই। ছাব্বিশ লাখের মতো দেখাচ্ছে, যেখানে বাইশ হাজার সরি বাইশশো কোটির মতো তাদের রিজার্ভ রয়েছে। তো বুঝতে পারছেন কতটা স্ট্রং এর ব্যালেন্স শিটও রয়েছে। তো এই কোম্পানির যে এই ব্যালেন্স শিট নিয়ে কিন্তু কিচ্ছু বলার নেই, একেবারে এ ক্লাস ব্যালেন্স শিট রয়েছে এবং ব্যালেন্স শিট দিন দিন তারা স্ট্রং করছে। আপনি যদি এদের শেয়ার হোল্ডিং প্যাটার্নে যান, শেয়ার হোল্ডিং প্যাটার্নে গেলে দেখতে পাবেন আটষট্টি পার্সেন্টের মতো প্রোমোটার রয়েছে, সাড়ে আটষট্টি পার্সেন্টের মতো, আটষট্টি পয়েন্ট চুয়ান্ন পার্সেন্টের মতো প্রোমোটার রয়েছে। এফআই রয়েছে তিন পয়েন্ট পঞ্চাশ পার্সেন্টের মতো। আর ইদানিং এফআইরা হোল্ডিং বাড়াচ্ছে। দেখুন এক পয়েন্ট নিরানব্বই ছিল দু হাজার বাইশে, তারপরে দুই পয়েন্ট তিরিশ হলো, তারপরে এখন তিন পয়েন্ট পঞ্চাশ তারা বাড়িয়েছে। আর হোল্ডিং যেটা আর কি একটু ট্রিম করেছে ডিআইরা, কিন্তু ডিআইরাও যথেষ্ট পরিমাণে রয়েছে। দেখুন তিন পয়েন্ট নিরানব্বই পার্সেন্ট, যেটা আগের কোয়ার্টারে ছিল, মানে আগের বছর ছিল তিন পয়েন্ট একানব্বই, মানে তারাও কিন্তু আস্থা দেখাচ্ছে। এফআই ডিআইরা কিন্তু ভালো রকম আস্থা দেখাচ্ছে, তাদের হোল্ডিং দেখলেই বোঝা যাচ্ছে। আর প্রোমোটার তো যথেষ্ট পরিমাণে রয়েছে, আর পাবলিক রয়েছে তেইশ পয়েন্ট সাতানব্বই পার্সেন্টের মতো। তো যে যেটা ডেটাগুলো দেখলেন আপনারা, যে শেয়ার হোল্ডিং প্যাটার্ন, এখানেও স্ট্রেংথ দেখতে পেলেন আপনি। ব্যালেন্স শিটে তো প্রচণ্ড স্ট্রং রয়েছে, এদের ব্যালেন্স শিট রিজার্ভ দিন দিন গ্রো করছে এবং তাদের ঋণ একেবারেই নেন মানে নেই, যেটা একটা ভীষণ পজিটিভ ব্যাপার।
আচ্ছা, এখন দেখে নেই এই কোম্পানিটি কেমন পারফরমেন্স দিচ্ছে। দেখুন, এই কোম্পানিটির যদি পারফরমেন্স দেখেন, ইদানিং কিন্তু ফ্ল্যাটিশ একটা পারফরমেন্স দেখতে পাবেন। দেখুন, গত পাঁচ বছরে মাত্র সত্তর পার্সেন্টের মতো রিটার্ন দিয়েছে। ইদানিংয়ের যদি পারফরমেন্স দেখেন, ছ মাসে সাত পার্সেন্টের মতো রিটার্ন, গত এক বছরে উনপঞ্চাশ পঞ্চাশ পার্সেন্টের মতো কিন্তু একটা ডিসেন্ট রিটার্ন দিয়েছে। মানে ইদানিং কিন্তু একটু গতি আসছে। আর পাঁচ বছরের হিসাবে কিন্তু খুবই কম রিটার্ন রয়েছে। আর অল টাইম চার্টটা দেখলেই বুঝতে পারছেন, বহুত দিন ধরেই কিন্তু একটা কনসলিডেশন ফেজ, মানে গ্রোথটা কিন্তু আটকে রয়েছে। দু হাজার আঠেরোর পর থেকেই কিন্তু সেই কোম্পানির মধ্যে গ্রোথটা, মানে তাদের শেয়ার দরে গ্রোথটা দেখা যাচ্ছে না, কিন্তু তাদের বিজনেস যে থমকে রয়েছে সেটা কিন্তু না, তাদের শেয়ার দর থমকে রয়েছে কিন্তু বিজনেসে কিন্তু তাদের গ্রোথ রয়েছে। তাদের সেলস এবং প্রফিটেবিলিটি দেখলেই বুঝতে পারলেন। তো যাই হোক, সেই ব্যাপারগুলো নজর রাখার জন্যই আর কি এই ভিডিওটা করা আর কি, যে এই কোম্পানিটির কিন্তু ডেটাগুলো স্ট্রং রয়েছে, তারা ফান্ডামেন্টাল যে প্যারামিটারগুলো, তাদের যে ফিনান্সিয়াল গ্রোথ সেগুলো কিন্তু ঠিকঠাক রয়েছে, কিন্তু তাদের শেয়ার দরে কিন্তু সেরকম গতি নেই। তো এ ধরনের কোম্পানিগুলোর মধ্যেই কিন্তু বড় গ্রোথ থাকার সম্ভাবনা আসে আর কি, বড় এদের যে শেয়ার দরে কিন্তু বড় গতি আসার সম্ভাবনা থাকে, যাদের বিজনেস ঠিকঠাক থাকে কিন্তু শেয়ার দরে একটা মানে কনসলিডেশন ফেজ বা কারেকশন ফেজ থাকে আর কি। তো যাই হোক, সেটা ভবিষ্যতই বলবে আর কি। এই ভিডিওগুলো স্টাডি পারপাসে থাকে, এগুলো মানে কোনো কোম্পানির ভালো দিক খারাপ দিক এগুলো সব কিছু আর কি ওভারভিউ নিয়ে নেওয়া হয়, এতে একটা ধারণা আসে। তো যাই হোক, এটাকে ইন্ডিভিজুয়ালি কভার করা হলো, প্রশংসা করা হলো, তাই বলে এগুলোকে রিকমেন্ডেশন হিসেবে নেবেন না, কারণ শেয়ার বাজারে আমি কোনো বিশেষজ্ঞ নই কিংবা সেবি রেজিস্টার্ড অ্যানালিস্টও নই। আমি যা দেখছি, শিখছি, অনুভব করছি সেগুলোই আপনাদের সঙ্গে শেয়ার করছি। আর আপনি যখন ইনভেস্টমেন্ট করতে যাবেন আরও ডিপলি অ্যানালাইসিস করবেন, আপনার যে ফিনান্সিয়াল অ্যাডভাইজার রয়েছে তাদের উপদেশ নেবেন, আর অবশ্যই অবশ্যই রিস্ক ম্যানেজমেন্ট ঠিকঠাক রেখে তবেই কিন্তু ইনভেস্টমেন্টের কথা ভাববেন। আর এই স্টকটি সম্বন্ধে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো যাই হোক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।